আমরা সিলেট শহরে এসে পড়েছি। দেখেন চারিদিকে পাহাড় আর পাহাড়। আমরা শাহজালালের মাজার দেখতে যাব, তারপরে যাব জাফলং। এখানে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ইতিমধ্যে আমরা সিলেট শহরের প্রায় খুব কাছাকাছি এসে পড়েছি। সিলেট মেন শহরে ঢুকে পড়লাম। তারপরে আমরা আপনাদেরকে শাহজালালের মাজার দেখাবো। ইতিমধ্যে আমরা শাহজালালের মাজার এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক লোকজন। তারপর আমরা জালালি কবুতর দেখতে যাব। এই যে দেখেন জালালি কবুতরগুলো কি সুন্দর আকাশে উঠতেছে। মানুষ লোকজন অনেক খানা খাওয়াইতেছে। ইতিমধ্যে আমরা তারপর আমরা শাহপরানের মাজার জিয়ারত করতে যাব। আমরা তো জানি না সেখানে জুতো খুলে যেতে হয়। তারপরে আমরা জুতো খুলে শাহজালালের মাজারের দিকে রওনা হলাম। ইতিমধ্যে আমরা উঠতেছি। উঠার সময় দেখতে পারলাম যে সিঁড়ি দিয়ে উঠতেছি, উঠতে উঠতে দেখতে পারলাম যে চারিদিকে কবর। পরে উঠলাম, দেখতে পারলাম যে একটি লোক আছে। লোকটি ভিতরে ভিডিও করতে দেয় না, তাই আমরা ক্যামেরাটা বন্ধ করে রাখলাম।